Shotkalin shobjir মধ্যে fulkopi আমার খুব পছন্দের। ফুলকপির যে কোনো তরকারিই খুব ভালো লাগে, আর fulkopir chop হলে সেটা তো আমার কাছে আরও ভালো লাগে। আমার খুব মজার একটা ফুলকপির চপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই বেসন দিয়ে fulkopir chop বানান, কিন্তু সেটাও ভালো লাগে। তবে আজকে যে রেসিপিতে তৈরি করছি সেটা আপনারা কখনো ট্রাই করলে আশা করছি আপনাদের আরও বেশি ভালো লাগবে। তো প্রথমেই একটা fulkopi কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে আমি 1 টেবিল চামচ লবণ দিয়ে পানিটাকে ফুটিয়ে নিচ্ছি। এই পানির মধ্যে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে একটা বলক তুলে তারপরে স্ট্রেন করে নেব পানিটা। একটু বেশি লবণ দিয়েছি, কারণ এখানে আমরা যেহেতু পানিটা ফেলে দেব, ফেলে দেওয়ার পরে যাতে ফুলকপিটা কিছুটা নোনতা থাকে, যে কারণে কিছুটা লবণ বেশি দিয়েছি। এখন আমি ভালোভাবে পানিটা থেকে এই ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। ফুলকপিগুলো তুলে নেওয়া হয়ে গেলে এখন দেখাচ্ছি আমি এই ফুলকপিগুলোকে কিভাবে ভাজবো। আমি আজকে কোনো বেসন ব্যবহার করছি না, ডাল নিয়েছি, আর এখানে নিয়েছি মসুরের ডাল। মসুর ডালটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর সাথে দিচ্ছি 3টা কাঁচামরিচ আর দিচ্ছি পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজ দিয়েছি। তারপরে এইগুলোকে কিছুটা পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আচ্ছা, কতটুকু পানি দিয়েছি সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। যতটুকু ডাল নিয়েছি ঠিক ততটুকু সমপরিমাণ পানি নিয়েছি। এখন এর সাথে স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি, চাউলের গুঁড়া আর দিচ্ছি মরিচের গুঁড়া, ব্যাস এতটুকুই। আর সামান্য একটু বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এই ফুলকপিগুলোকে এর মধ্যে দিচ্ছি, তারপর ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলে ছাড়ছি। এভাবে করেই সবগুলো ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে চুলা রাসটা মিডিয়াম টু লো হিটে দিয়ে তারপরে এই ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। মসুরের ডালের বড়া তো এমনিতেই অনেক মজা, ভাবেন তো এর সাথে আবার অ্যাড হয়েছে fulkopi, কতটা মজা হতে পারে। এই ফুলকপিটা যতটা মুচমুচে হয় ততটাই খেতে মজা হয় আর ততটাই লোভনীয়। আপনারা একবার হলেও এইভাবে চপ বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। একটু সময় নিয়ে চুলার আঁচটা কমে রেখে তারপরে এরকম লালচে করে মুচমুচে করে ভেজে নিতে হবে। এখন তুলে নিচ্ছি, যাতে এক্সট্রা তেলটা শুষে নেয় সেই জন্য একটা টিস্যু পেপারের উপর রেখেছি। এই তো fulkopir chop হয়ে গিয়েছে। এই ছিল ভিউয়ার্স আমার আজকের আয়োজন আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।